মাদারীপুর লেকপাড়ে বৈশাখী মেলা জমে উঠেছে। বৈশাখী মেলার পাশাপাশিও প্রচুর মানুষ ঘুরতে আসতেছে, আর বিনোদন কেন্দ্রগুলো জমে উঠেছে বেশ। হ্যাঁ, বাচ্চারা খেলা করতেছে, নারী পুরুষ উভয় মিলেই মেলার আনন্দ উপভোগ করতেছে। পাশাপাশি আপনার লেকপাড়ের যে দৃষ্টিনন্দন জায়গাগুলো আছে সেখানেও মানুষের ভিড় প্রচণ্ড। অনেক ধরনের মুখরোচক খাবারের সাথে অনেক ধরনের প্রসাধনী নিয়ে পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। এখানে বিভিন্ন ধরনের বিদেশি খাবারের আয়োজন আছে, পাশাপাশি চা, কফি, আইসক্রিম, আরও অনেক ধরনের খাবার। তাছাড়া লাইটিংয়ের সাজসজ্জা দেখলে রাতের লেকপাড়টা আরও অনেক সুন্দর লাগে। সামনাসামনি যারা মাদারীপুরবাসী আছে তারা তো জানেই, বাইরে থেকেও অনেক জায়গা থেকে মানুষ আসে এখানে ঘুরতে। দর্শনীয় একটা জায়গা মাদারীপুর লেক পাড় বা শকুনি লেক। এখানে আজকে শুক্রবার হওয়াতে মানুষের ভিড়টা একটু বেশিই আছে। তারপরে ওই ঈদের ছুটি কাটালো মানুষ, বৈশাখী মেলা চলতেছে, প্রচুর মানুষ আসছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা আইটেম আছে। এছাড়াও মেয়েদের সাজুগুজুর জন্য অনেক ধরনের প্রসাধনী নিয়ে বসেছে তারা। পাশাপাশি ভেলপুরি, ফুচকা, চটপটি, ঝালমুড়ি এ ধরনের মুখরোচক খাবারের সাথে সাথে আরও অনেক ধরনের খাবারের ভিন্নতা আছে। বার্গার, তারপরে ইন্ডিয়ান ডোসা, তাছাড়া আরও অনেক ধরনের খাবার, পিৎজা, এগুলো সব মিলিয়ে পহেলা বৈশাখের সাথে সাথে শুক্রবার হওয়াতে মানুষের আনন্দটা একটু বেশি জমে উঠেছে। খেয়াল করলে দেখবেন যেই দিকেই তাকাচ্ছি, যেই সাইডেই যাচ্ছি, শুধু মানুষ আর মানুষ। প্রচুর মানুষের ঢল নেমেছে। এখানে পোশাক বিক্রি হচ্ছে, রেডিমেড পোশাক, বাচ্চাদের গেঞ্জি সহ আরও অনেক কিছু। মানে কি নাই এই লেকপাড়ের আয়োজনে, কি নাই সেটা খুঁজে বের করতে হবে। আসলে যা চাবেন সব কিছুই মোটামুটি এখানে অ্যাভেলেবেল আছে, শুধু একটু আপনার ঘুরে ঘুরে দেখতে হবে। এই বৈশাখী মেলার সাথে সাথে আরও নতুন নতুন অনেক ধরনের দোকানপাট আসে। এই যে মানুষ এসেছে মোটরসাইকেলে করে, আপনার মোটরসাইকেল বহরটা দেখলেই বুঝতে পারবেন যে আমি সামান্য অল্প কিছু মোটরসাইকেলের ভিডিও নিয়েছি, এখানে অন্তত কয়েক সারি মোটরসাইকেল আছে, তা গুণে শেষ করা যাবে না। আর মানুষ আসলে উৎসবমুখর পরিবেশে এখানে এসেছে, একটা উৎসবের মতো আনন্দ ফুর্তিতে আছে, তাদের ভালো লাগাটাও সম্মান করতে হবে।